সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন সন্ধে 6টা। শ্রীহানের বাবা বাইরে গেছিল, তো আসার পথে সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে কিছু সন্ধ্যার জন্য খাবার জিনিসপত্র নিয়ে এসছে। চলুন আপনাদের সামনে খুলে দেখি কি কি নিয়ে এসছে। ও বাবা, এ তো দেখছি মোমো, বিশাল গরম। দাঁড়ান এটাকে আগে প্লেটে নামাই। এই সন্ধ্যার টিফিনটা আজকে মনে হচ্ছে একেবারে জমে যাবে। এক তো এত ঠান্ডা, তার উপর এরকম মোমো। আর শুধু মোমোতেই থেমে নেই, এই দেখুন আরও কত কি নিয়ে এসছে। দাঁড়ান এটাকেও প্লেটে ঢালি। ও বাবা, এই তো দেখছি আবার চিকেন ড্রামস্টিক 2 পিস নিয়ে এসছে। দাঁড়ান এটাকেও প্লেটে নামিয়ে নিই। এখানে আসার পর এই প্রথম বাইরের কোনো রেস্টুরেন্ট থেকে আমাদের বাড়িতে আজকে খাবার এলো। আর এই দেখুন এখানে স্পেশাল একটা জিনিস, এটাকে বলা হয় সিড্ডু। এটা কিন্তু এই প্রথম আমি দেখলাম আর আজকেই প্রথম খাবো। এর আগে এটাকে কিন্তু ফোনে অনেকবার দেখেছি, এই প্রথম আজকে নিজের বাড়িতে এলো। এটা কিন্তু বিভিন্ন শেপের হয়ে থাকে, তবে এখানে দেখছি গোল মোমোর মতো করেই বানানো হয়েছে। আর এটা কিন্তু পাহাড়ি জায়গাতেই বেশি পাওয়া যায়, বিশেষ করে হিমাচল সাইডে কিন্তু এটি ভীষণ রকমভাবে বিখ্যাত একটি পাহাড়ি খাবার। তো চলুন আজকে খাবারটাকে ট্রাই করি, তারপর কীরকম খেতে না খেতে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ছেলে আর আমি দুজনেই ঘুমাচ্ছিলাম, আর ওর বাবা বাইরে গেছিল, তো ফেরার পথে তো এইগুলো নিয়ে এসছে। আর এত ঠান্ডা, তার মধ্যে যদি আবার এগুলো ঠান্ডা হয়ে যায় খেতে একদমই ভাল লাগবে না। ওই জন্য আমি তো উঠে পড়লাম, আর এদিকে ছেলেও ঘুমাচ্ছিল, ওকে ওর বাবা তুলে দিয়েছে, ওই জন্য কান্না শুরু করে দিয়েছে। আর এই দেখুন সিড্ডুটাকে আমি এখন মাঝখান থেকে দুভাগ করছি। এটা কিন্তু দেখে আমার মনে হচ্ছে এটা বান দিয়ে কিছু বানানো হয়েছে, আর ভেতরে অনেক ভেজ দিয়ে স্টাফিং কিছু করা রয়েছে। আর এই খাবারটা সার্ভ করার আরও একটা স্পেশালিটি হলো, এটা যখন দেয় না প্লেটের ওপর, তার ওপর দিয়ে কিন্তু ঘি ছড়িয়ে দেয়। আর সাথে এখানে মোমোর চাটনিটা দিয়েছিল, ওটার সাথে খেলাম, আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগলো। ভেতরের স্টাফিংটাও খুব সুন্দর ছিল আর বানটাও খুব সফট, সুতরাং খাবারটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। এইবার তো প্রথম খেলাম, আর সামনে যেহেতু রেস্টুরেন্টটা রয়েছে, মাঝে মধ্যে না হয় এক দুবার এনে খাওয়াই যেতে পারে। ছেলের মুড ঠিক করতে ওর বাবা আবার ওকে নিয়ে বেরিয়েছিল, তো দুজনে এখন চলেও এসছে। ওই দেখুন হাতে করে আবার কি যেন একটা কিনেও নিয়ে এসছে।
দিয়ে দাও, কালকে চকলেট খাবো, আমাকে দিয়ে দাও চকলেট, কালকে খাবো। তাহলে আঙ্কেল দেবে না।
কেক টেক বা কি হয়েছে?
চকলেট না কালকে।
বাবা, ক্রিসমাসের আগে কেক নিয়ে চলে এলো। এই দোকানটা থেকে?
আগের একটা দোকান। একটু কেটে দাও তো দেখি কেমন খেতে। 200 টাকা
নিউ ইয়ার বিশাল সেলিব্রেট হয়, সুমিতের বউটা বলছিল।
বাবা বিশাল। এই যে চকলেট আগে পাপাকে একটু খাই।
চলো এটা কেটে দিই, দেখি কেমন খেতে।
ওয়ালনাট।
এখানে এসে সব জায়গায় ঘুরে ঘুরে দেখছে আর কোথায় কি খাবার দাবার পাওয়া যায়, কি জিনিসপত্র পাওয়া যায়। যেখানে যা ভালো ভালো জিনিসপত্র দেখতে পাচ্ছে শ্রীহানের বাবা আবার কিনে নিয়ে আসছে। এই দেখুন আবার একটা কেক কিনে নিয়ে এসছে। কেকটা কিন্তু খেতে ভালোই লাগছে, আর ওয়ালনাটের তৈরি তো ভালো লাগছে খেতে। আর আমি আবার সন্ধ্যাবেলা একটু চা নিয়ে বসে পড়লাম। যাই খাই না কেন চাটা না খেলে কিন্তু ঠিক যেন আবার পোষায় না। তো চলুন এগুলো খেয়ে দিয়ে নিয়ে তারপর বেরোবো সামনে যে বাজারটা আছে সেখানে। এ সপ্তাহের জন্য আবার মাছ কিনতে যাচ্ছি। তো সকালবেলাটাতে তো আসাই হয় না, নয়তো এই জায়গাটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। আর রাস্তাগুলো যে কতটা ঢালু, দিনের আলোটা হলে না আপনাদেরকে বেশ ভালো দেখাতে পারতাম। এই দেখুন ওই গণেশ মন্দিরটা। প্রথম যখন এখানে এসছিলাম একবার এই মন্দিরটার কাছে এসছিলাম, আর এখন এই মন্দিরের আশেপাশেই আমি থাকছি। আসলে ওর বাবা না থাকলে না শ্রীহানকে নিয়ে এই ঠান্ডার মধ্যে আমারও আর বেরোনোটা সম্ভব হয় না, নয়তো এই চারি সাইডের পরিবেশটা না আপনাদেরকে ঘুরিয়ে দেখাতাম, ভীষণ সুন্দর। আর এখানে আলাদা করে আর বিকেল বলতে তো কিছু নেই, ওই দুপুর 3টের পরে যখন একটুখানি শুয়ে পড়ি উঠে দেখি একদম রাত হয়ে গেছে। জানি না আপনারা এই ভিডিওতে কতটা বুঝতে পারছেন, রাস্তা দিয়ে হাঁটছি তো সাইডে দেখুন দুপাশে কিন্তু আলো দেখা যাচ্ছে, ওইগুলো কিন্তু মানুষের বাড়ি। আর বাড়িগুলো কতটা নিচুতে রাস্তা থেকে সেটা হয়তো বুঝতেই পারছেন আপনারা। আর এই দেখুন বাজারটাতে আমরা এখন ঢুকবো, আর এখান থেকে শুরু হয়ে গেলে কিন্তু বাজারে নামার সিঁড়ি। ঢালু রাস্তা দিয়ে এসে সিঁড়ি দিয়ে নামতে কিন্তু এখন ভীষণ মজা লাগছে, কিন্তু জিনিসপত্র নিয়ে যখন উঠবো তখন রাস্তাটাও তো আবার আপ হয়ে যাবে, তখন ভীষণ কষ্ট হয়ে যায়। এই বাজারটা কিন্তু খুব বেশি বড় না, ছোটোর মধ্যেই, তবে সব ধরনের দোকানপত্রই কিন্তু একটা করে রয়েছে। আর এটা কিন্তু আপনারা পাড়ার বাজারই বলতে পারেন। তো এখন আমরা একদম নিচটা পর্যন্ত যাব, কারণ মাছের দোকানটা কিন্তু ওখানেই রয়েছে। আর তার থেকে একটুখানি এগোলেই আমরা কিন্তু মেন রাস্তার সাইডে একদম চলে যাব। সিঁড়ির এক ধারটাতে রয়েছে বাজার, আর আরেক দিকে মানুষের বাড়িঘর রয়েছে। চলুন অনেকটা নিচ পর্যন্ত চলেও এসছি, আর কয়েকটা মাত্র সিঁড়ি আছে, তারপরে কিন্তু মাছের দোকানের সামনে আমরা পৌঁছে যাব। এই রকমভাবে আগে কিন্তু কখনো বাজার দোকান করিনি, এখানে নতুন একটা অভিজ্ঞতা কিন্তু হচ্ছে, আর ভীষণ কিন্তু মজাও লাগছে। বেশ পাহাড়ি রাস্তা, তার উপর সিঁড়ি দিয়ে নেমে এরকম বাজার, বেশ কিন্তু মজার একটা ব্যাপার। এই দেখুন চলে এসেছি মাছের দোকানে।
যে আইটেম দিয়ে বানায় তার
ও তত ফিশ,
কত ফিশ!
হাতে ধরে নেবে, তোলো কোলে।
ও তত ফিশ, হে বাবা, হে বাবা, তত ফিশ।
হ্যাঁ কত ফিশ।
হ্যাঁ ফিশ, কত ফিশ।
এগুলো নিন। শ্রীহানের বাবা আগে এখান থেকে দু একবার মাছ নিয়ে গেছে, কিন্তু আজ আমি বললাম যে সাথে করে আমিও যাব, কি কি মাছ আছে সেটা আমিও গিয়ে দেখব। তো এসে দেখছি এখানে অনেক রকম মাছ আছে, আর বাটা মাছগুলো দেখুন একদম কিন্তু টাটকা। তো বাটা মাছ আজকে তো কিছু নেবই, আর তার সাথে আর কি কি মাছ নেব সেটাও এখন ভাবছি। এখানে দেখছি চিংড়িও রয়েছে আর একটা চিতলও রয়েছে, সাথে কিন্তু অনেকগুলো ইলিশও রয়েছে, তবে ইলিশগুলো একটু ছোট। আর এখানে দেখছি আবার সরপুঁটিও রয়েছে, বেশ কিন্তু টাটকাই মনে হচ্ছে মাছগুলো। চলুন ভেবে দেখি দুজন মিলে কি কি নেওয়া যায়, তারপর ঝটপট করে নিয়ে বাড়িতে যাব। গিয়ে আবার বাড়িতে রান্নাও করতে হবে রাতের। তবে যাই মাছ নিই না কেন ছেলের জন্য কিন্তু আমাকে একটা রুই বা কাতলা কিছু নিতেই হবে। বাকিগুলো তো খুব কাঁটা, তো ও হয়তো খেয়ে নেবে, কিন্তু আমারই খাওয়ানোটা ঝামেলা হয়ে যাবে। বাই চান্স যদি একটা কাঁটা গলায় চলে যায় তখন আবার মুশকিল হবে। আর এই মাছের দোকানের আরেকটা স্পেশালিটি কি বলুন তো, প্রত্যেক কাস্টমারকে তারা তো খুব সুন্দর মাছ দেয়ই, কিন্তু তার সাথে ধনে পাতাটাও কিন্তু ফ্রিতেই তারা দেয়। আর এখানে কিন্তু আপনি ছেলেদের থেকে বেশি মেয়েদেরকেই দেখতে পারবেন এরকম বিজনেস করতে। ওর বাবা ওখানে দাঁড়িয়ে মাছগুলো কাটাচ্ছে, আর আমি ছেলেকে নিয়ে এলাম একটু মেন রাস্তাটার দিকে। এইখানেও কয়েকটা সবজির দোকান আছে, চলুন সেটাও আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে মেন রাস্তাটা, আর এই দেখুন রাস্তার পাশে এখানে অনেকগুলো সবজির দোকান আছে, আর প্রত্যেকটা দোকানেই কিন্তু আপনি মেয়েদেরকেই দেখতে পারবেন। এই দেখুন কত রকম সবজি রয়েছে, আর সাথে কিন্তু এখানে কয়েকটা পাহাড়ি সবজিও রয়েছে। তবে সেগুলো আমি আগে কখনো নিইনি, একবার না হয় এখানে যখন এসছি সেগুলোকে তো একবার ট্রাই করতেই হবে। আর এত ঠান্ডা দেখেছেন, আগুন জ্বালিয়ে ওই জন্য তারা হাতে তাপ নিচ্ছে। আর এইটা হচ্ছে একটা মিউজিয়াম টাইপের, এখানেও না হয় পরে আপনাদেরকে একদিন ঘোরাতে নিয়ে আসবো। চলুন, ওই সাদা গাড়িটা দাঁড়িয়ে আছে, ওর পাশ থেকেই হচ্ছে বাজারে যাওয়ার রাস্তাটা। তো এই রাস্তাটা এখন একটু অন্ধকার, দাঁড়ান আমি লাইটটা জ্বালিয়ে ছেলেকে নিয়ে যাই, তারপর বাকিটা আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ ললিপপ দেবো, ওইদিকে চলো আগে। হ্যাঁ খাবে খাবে।
মামা কিছু খাবে?
তুমি খেয়ে এসছো না ঘর থেকে?
চলুন, মাছ নেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে যাচ্ছি। আর এই যে শুরু হয়ে গেল সিঁড়ি, যাবো এবার এই সিঁড়ি বেয়ে বেয়ে বাড়ির দিকে। প্রথম যখন এসে এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠে যেতে হতো, তার উপর আপ রাস্তা, তখন ভীষণ কষ্ট হয়ে যেত। আর এখন কয়েকবার ধরে যাওয়া আসা করেছি তো, ওই জন্য ব্যাপারটা একটু সয়ে গেছে। আসলে কি বলুন তো, যারা আর কি মানে আমাদের মতো এই পাহাড়ি জায়গাতে থাকার অভ্যাস নেই, হঠাৎ করে এসে পাহাড়ি রাস্তায় চলা আমাদের পক্ষে তো সম্ভব হয় না। আর এই কদিন ধরে যাওয়া আসা করতে করতে আমি যেটা বুঝলাম, এই পাহাড়ি রাস্তা দিয়ে ওঠানামা করতে গেলে না খুব তাড়াহুড়ো করে আপনাকে যাওয়া চলবে না, একদম ধীরে সুস্থে আপনি যদি যান তাহলে ঠিক আছে। আর তাড়াহুড়ো করে যেতে গেলেই একদম যেন বুকে ব্যথাও করবে, তার উপরে ভীষণ কষ্টও হয়ে যাবে।
কি
মা কই?
কি কোলে?
শ্রীহান কিন্তু এখানে এসে এই দোকানগুলোকে বেশ চিনেছে। যখনই এখান থেকে যাওয়া আসা হয় অমনি টুক করে এই দোকানের দিকে ঠিক ঢুকে পড়বে। এখানের প্রত্যেকটা দোকানেই দেখছি সেদ্ধ চাল রয়েছে। আসলে এটা জায়গাটা হচ্ছে পুরো বাঙালি পাড়াই তো, যার জন্য এখানে না বাঙালি জিনিসপত্র মানে আমাদের মতন আর কি, যারা সেদ্ধ চালের ভাত খায়, এগুলো পেতে কিন্তু একদম অসুবিধেই হয়নি। এই যে বাড়িতে চলেও এসেছি আর মাছ ধুয়ে পরিষ্কারও করলাম। কাল এ কটা বানাবো, ওই জন্য আলাদা করে রেখে দিলাম। আর মাছগুলো কিন্তু আমি এখানে নর্মাল ফ্রিজেই রাখছি, তাতেই সকালবেলায় উঠে দেখছি বরফ হয়ে যাচ্ছে। আর সব মাছ যদি এক জায়গায় রাখি না, সব মাছগুলোতে আবার বরফ জমে যাচ্ছে, সেগুলো এবার ছাড়িয়ে রান্না করা সেটাও আবার ভীষণ মুশকিল। আর এই দেখুন, বলছিলাম না মাছের দোকান থেকে ধনেপাতা দেয়, দেখুন কতগুলো ধনেপাতা দিয়েছে। আর ধনেপাতাগুলোও কিন্তু বেশ টাটকা। চলুন এবার রাতের রান্নার দিকে যাই। শ্রীহানের বাবা সন্ধেবেলায় অত কিছু এনে খাওয়ালো, বাজারটাতে হেঁটে গেলাম আর এলাম, তাতে যেন আবার খিদে পেয়ে গেছে। আজকে রাতের মেনু হচ্ছে তড়কা, ডিম দিয়ে বানিয়েছি, একদম গরম গরম। শ্রীহানের বাবাকে দিয়ে দিয়েছি খেতে, তো আমি এখন নিচ্ছি। আর এই শীতের রাতে গরম গরম তড়কা আর গরম গরম রুটি একদম জমে যাবে খেতে। তো চলুন আজকের ভ্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে। আর সবাইকে জানাই আরও একবার শুভরাত্রি।